এক লক্ষ ব্লেড দিয়েই তৈরি করে ফেললো কালী প্রতিমা।
এক লক্ষ ব্লেড দিয়ে তৈরি হচ্ছে এই প্রতিমাটা। তো বন্ধুগণ, আমি এখন চলে এসেছি নিহারি ক্লাবে, আর এখানে থিমটা হচ্ছে কর্ণাটকের ইস্কন মন্দির। সো বন্ধুগণ, আমি এখন রয়েছি ইমন লাভার ক্লাবে, আর এখানে থিমটা হচ্ছে অনন্ত সৃষ্টি। সো আমার প্রিয় বন্ধুগণ, আমি এখন রয়েছি আড়ংঘাটাতে। তোমরা দেখতে পাচ্ছ কিন্তু মায়ের কিন্তু এক সাইডে রয়েছে আটটা হাত। তোমরা তো জানো, শর্ট ভিডিওতে দেখেছো যে এক লক্ষ ব্লেড দিয়ে তৈরি হচ্ছে এই প্রতিমাটা। আর এদিকে দেখতে পাচ্ছ কিন্তু শিব ঠাকুর, এটাও কিন্তু এক কথায় অসাধারণ। আর এখানে কিন্তু আলাদা চমক থাকছে। এখনো কিন্তু প্যান্ডেলের কাজ হয়নি, এখন চারিদিকে দেখতে পাচ্ছ প্রতিটা শিল্পীরা কিন্তু কাজ করছে। আর এখানে দেখতে পাচ্ছ সমস্ত ব্লেড, এইখানে আমি দেখতে পাচ্ছি যে আমরা যে ব্লেড গুলো ইউজ করি সেগুলো দিয়েই কিন্তু তৈরি হচ্ছে কৃষ্ণকালী প্রতিমা। এই আড়ংঘাটাতে সমস্ত ক্লাবেরই তোমাদের আমার এই চ্যানেলের মাধ্যমে সব ভিডিও দেখাবো, তো ভিডিও স্কিপ না করে দেখতে থাকো। আর এদিকে দেখতে পাচ্ছ ইয়ংস্টার ক্লাবের প্যান্ডেল কিন্তু এখনো জোর কদমে প্রস্তুতি চলছে। এইদিকে কিন্তু দেখতে পাচ্ছি যে নকশাগুলো তৈরি করেছে সমস্ত শোলা দিয়ে, এবং এত সুন্দরভাবে রং করা হয়েছে। তোমরা দেখো, একটু দেখাবো তোমাদের। এই যে এগুলো দেখো, এত সুন্দরভাবে রং করা হয়েছে, তোমরা বুঝতেই পারবে না। এর এগুলো এগুলো কিন্তু সোলা না, এগুলো কিন্তু ফাইবার দিয়ে তৈরি হয়েছে, এগুলো ফাইবার দিয়ে করা হয়েছে। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ এই যে এইদিকে এদিকে যে নকশাগুলো তো গোল গোল করে এবং এত সুন্দরভাবে নকশা করা হয়েছে, এগুলো কিন্তু শুধু ছোলা দিয়ে এর উপরে রং করা হয়েছে, মানে স্প্রে রং করেছে সম্ভবত। এত সুন্দর লাগছে, এখনো কিন্তু সম্পূর্ণভাবে তৈরি হয়নি, তাতে এত সুন্দর। আর আশা করি কতটা সুন্দর লাগবে। আর এবং আহ তোমরা দু হাজার চব্বিশ সালের আহ এই ইয়ংস্টার ক্লাবের প্রতিমা তো দেখেছো যে সম্পূর্ণ কাজ দিয়ে তৈরি হয়েছিল। এবার কিন্তু হচ্ছে সম্পূর্ণ ব্লেড দিয়ে, শুধু এক লক্ষ ব্লেড দিয়ে প্রতিমা তৈরি হচ্ছে। তো বন্ধুগণ, আমি এখন চলে এসেছি নিহারি ক্লাবে, আর এখানে থিমটা হচ্ছে কর্ণাটকের ইস্কন মন্দির। দেখতে পাচ্ছ কাজ কিন্তু অনেকটা এগিয়ে গেছে। আর এখানে যেহেতু সমস্ত কাপড়ের কাজ এবং নানা প্রকারের কি কাজ হচ্ছে তোমাদের যাবতীয় দেখাবো। একটা দূরের থেকে দেখো, ফোকাস করলে কতটা সুন্দর লাগছে, এবং তোমাদের সামনে থেকে গিয়ে আমি দেখাবো এই কর্ণাটকের ইস্কন মন্দির কতটা সুন্দর এবং কতটা কাজ এগিয়ে গেছে। তো চলো দেখা যাক। কিন্তু জোর কদমে কাজ করছে, ওই দেখো শিল্পীরা এখনো কিন্তু উপরের দিকে দেখতে পাচ্ছি কাজ করছে, আর উপরে কিন্তু প্রচন্ড হাওয়া চলছে। আর এই নেহারি ক্লাবের কিন্তু প্যান্ডেলটা মানে থিমটাও কিন্তু দারুণ দেখতে হয়েছে। এখনো কিন্তু কাজ করছে শিল্পীরা জোর কদমে, তোমরা দেখতে পাচ্ছ। এইদিকে কিন্তু দেখতে পাচ্ছ শিল্পীরা কিন্তু কাজ করছে রোদের মধ্যেও কিন্তু রাত দিন করে এক করে কিন্তু কাজ করছে শিল্পীরা। এখানে দেখতে পাচ্ছি কিন্তু এখনো সমস্ত কাজ কিন্তু অনেকটা কাজ কিন্তু হয়েও গেছে এবং বাকি রয়েছে কিছু কিছু কাজ, সেগুলো কিন্তু করছে। তোমরা দেখতে পাচ্ছ। আর থিমটা কিন্তু কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও। দেখতে পাচ্ছ কর্ণাটকের ইস্কন মন্দিরটা কিন্তু দারুণ লাগছে। দেখতে পাচ্ছ মাঝখানে কিন্তু বেশ সুন্দর লাগছে, এবং সাইডেও কিন্তু দুই সাইডেও কিন্তু মানে মাঝখানে যে মন্দিরটা তার থেকে ডাউন করেও কিন্তু দুই সাইডেও একটু মন্দির মতো রয়েছে, সেটাও কিন্তু দারুণ লাগছে দেখতে। তো চলো আমরা এখন দেখবো যে মানে পিছনের দিকটা কতটা কাজে এগিয়ে গেছে। এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সমস্ত ওই যে ফুলশোলা বলে সেগুলো দিয়েই কিন্তু তৈরি হচ্ছে, তারপরে কিন্তু রং করে তৈরি হচ্ছে প্যান্ডেলটা। এবং তোমরা সাজেস্ট করো কেমন লাগছে এবং কমেন্ট করে জানিও।
সোলার উপরে কিন্তু রং করেই কিন্তু তারপর রোদে শুকানো হচ্ছে এবং শুকানো হয়ে গেলেই কিন্তু তারপরেই কিন্তু এই যে যে ফাঁকাগুলো দেখতে পাচ্ছ বাঁশের তৈরি। আর তোমরা তো জানো বাঙালিরা কিন্তু বাঁশ দিয়ে তৈরি করতে পারে বড় বড় বিল্ডিং। আর তোমরা তো সকলেই জানো যে এই মাঠটাই কিন্তু, এই ফুটবল খেলার মাঠেই কিন্তু চারটে ক্লাবের পুজো হয়। আর এই চারটে ক্লাবের পুজোয় কিন্তু জমজমাট পুজো এবং জমজমাট প্রতিমা এবং জমজমাট থিম থিমগুলো তৈরি হয়। আর এখানে চারটে ক্লাবের পুজোও কিন্তু অসাধারণ। আর সমস্ত ক্লাবের থিমগুলো এখন দেখাবো তোমাদেরকে। আর এখানে দেখতে পাচ্ছ কিন্তু তোমাদের সবেমাত্র দুটো ক্লাবের থিম দেখালাম, এখনো কিন্তু দুটো ক্লাবের থিম বাকি রয়েছে এবং প্রতিমাগুলো এখনো যেহেতু সমস্ত প্রতিমা এনে সমস্ত ক্লাবের প্রতিমা এখনো আনা হয়নি, শুধুমাত্র গোল্ডেন টাচ ক্লাবের প্রতিমাই তোমাদেরকে দেখাতে পারলাম।
শুধুমাত্র ইয়াংস্টার ক্লাবের প্রতিমা তোমাদের দেখাতে পারলাম।
এবং এর পরের পার্টে পরের ভিডিওতে তোমাদের দেখাবো এই ক্লাবের মানে সমস্ত ক্লাবের প্রতিমাগুলো। সো বন্ধুগণ, আমি এখন রয়েছি ইমন লাভার ক্লাবে, আর এখানে থিমটা হচ্ছে অনন্ত সৃষ্টি। তো দেখতে পাচ্ছ এখনো কিন্তু কাজ কিন্তু তেমন ভাবে হয়নি, তো ভিতরে কিন্তু অনেকটা কাজ হয়ে গেছে। নারকেলের যে সোবলাগুলো থাকে সেগুলো সমস্ত ওইগুলোতে কিন্তু কাজগুলো হচ্ছে এবং এই ক্লাবটা যত ততটা কাজ এখনো এগোয়নি। আশা করি দু একদিনের মধ্যে কাজ কিন্তু অনেকটা এগিয়ে যাবে এবং কমপ্লিটের মুখোমুখি হয়ে যাবে। দেখতে পাচ্ছ সমস্ত কিন্তু বাঁশের কাজ কিন্তু হয়ে গেছে। আর এইদিকে তোমরা দেখতে পাচ্ছ কুড়ে ঘরের মতো কত সুন্দরভাবে করেছে, ভিতরে কিন্তু আলাদা একটা চমক রয়েছে এই ইমন লাভার ক্লাবে। সাইডগুলো দিয়ে কিন্তু সমস্ত বাঁশের কাজ হয়েছে এবং ভিতরে কিন্তু সমস্ত সোবলার কাজ হচ্ছে নারকেলের। তোমাদের তো সো আমার বন্ধুগণ, তোমাদের তিনটে ক্লাবের থিম কিন্তু আমি দেখালাম এবং ইয়ংস্টার ক্লাবের এইদিকে কিন্তু একশো মানে এক লাখ ব্লেডের সেই প্রতিমাটা তোমাদের দেখালাম। আর এখন আমি রয়েছি কিন্তু পুষ্পক ক্লাবে, আর পুষ্পক ক্লাবের থিমটা থাকছে স্বামীনারায়ণ মন্দির। আর চলো তোমাদের কাছ থেকে একটু দেখাবো এই মন্দিরের, এই স্বামীনারায়ণ মন্দির থিমটা কতদূর এগোলো। চলো আমরা একটু কাছে থেকে গিয়ে দেখে আসি। দেখাতেই আমি কিন্তু বুঝে গেছিলাম এটা কোনো নারায়ণ মন্দির হচ্ছে। আর তোমরা তো জেনে, আমি তো ভিডিওর মাধ্যমে বলে দিলাম তোমাদের এটা কিন্তু স্বামী নারায়ণ মন্দির হচ্ছে। আর দেখতে পাচ্ছ কাজ কিন্তু অনেকটা এগিয়ে গেছে, আর কিছুটা কাজ বাকি রয়েছে, সেটা তোমাদেরকে পরের ভিডিওতে জানিয়ে দেবো। দেখতে পাচ্ছ শিল্পীরা কিন্তু এখানেও মানে জোর কদমে কাজ চালিয়ে যাচ্ছে, রাত নেই দিন নেই, রোদের মধ্যে কাজ চালিয়ে যাচ্ছে। আর এখানে মাঠে কিন্তু চারটে ক্লাবের পুজো হয়। আর আর আমি দূর থেকে তোমাদেরকে একটু দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর লাগছে ক্লাবের ক্লাবের চারটে ক্লাবের থিমটাই কিন্তু কতটা সুন্দর লাগছে, তাই দেখো একটু। এটা কিন্তু রয়েছে ইয়ংস্টার ক্লাব, আর এখানে কিন্তু সমস্ত ক্লাবেরই থিম কিন্তু অলরেডি অনেকটা কাজ হয়ে গেছে, শুধু এই ক্লাবটার থিমটা একটু বাকি রয়েছে। ওটা ভিতরে যেহেতু কাজ চলছে এখনও কিন্তু বাইরের কাজটা করে পারেনি, তো দু একদিনের মধ্যেই কিন্তু কমপ্লিট করার চেষ্টা করবে এখানের ক্লাব এবং কার্যকর্তা শিল্পরা। তো বন্ধুরা পুজো কিন্তু এখনো সাত থেকে আট দিন বাকি রয়েছে, তারই মধ্যে কিন্তু কাজ এদিকে জোর কদমে করছে এবং সমস্ত কাজ কিন্তু অনেকটা এগিয়ে গেছে। দেখতে পাচ্ছি এদিকে কাজটা কিন্তু অনেকটা এগিয়ে গেছে। তো এখনো কিন্তু সাত আট দিন বাকি রয়েছে, তো এরই মধ্যে এই মাঠে আলাদাই একটা চমক আসছে, কোন ক্লাবের থিম দেখে দর্শনার্থীদের নজর কাটবে, সবই আমাদের আমার এই চ্যানেলের ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে তোমাদের নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।